দ্বিঘাত সমীকরণ সমাধান করি, এক্সারসাইজ 1.2, ক্লাস 10, 4-এর 9 নম্বর অঙ্ক, 1 by x minus 3 minus 1 by x plus 5 equals to 1 by 6। এই সমীকরণটি সমাধান করার ক্ষেত্রে প্রথমে আমরা সমীকরণটি লিখে নেব। 1 by x minus 3 minus 1 by x plus 5 equals to 1 by 6। বা পাশের লসাগু করব, বা x minus 3 into x plus 5 লসাগু, এক্স মাইনাস 3 দিয়ে লসাগুকে ভাগ করলে এক্স প্লাস 5 থাকে, এক্স প্লাস 5কে 1 দিয়ে গুণ করলে x plus 5, x plus 5 দিয়ে লসাগুকে ভাগ করলে এক্স মাইনাস 3 থাকে, মাইনাস 1 দিয়ে গুণ করলে এক্স মাইনাস 3, আমরা মাইনাস চিহ্ন থাকার জন্য ব্র্যাকেটের মধ্যে লিখলাম, সমান 1 বাই 6, বা এক্স প্লাস 5 মাইনাস দিয়ে গুণ করে দেবো, মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস 3, নিচে আমরা গুণ করব, গুণ করলে x square plus 5 x minus 3 দিয়ে গুণ করব মাইনাস 3 এক্স, মাইনাসে প্লাসে মাইনাস 3 পাঁচা 15 সমান 1 বাই 6। উপরে মাইনাস এক্স প্লাস এক্স কাটা, বা উপরে প্লাস 5 প্লাস 3 যোগ করলে হলো প্লাস 8, নিচে x square plus 5 x থেকে মাইনাস 3 এক্স করলে আমাদের পাওয়া গেল প্লাস 2 এক্স মাইনাস 15 সমান 1 বাই 6। এবার আমরা কোনাকুনি গুণ করব, বা x square plus 2 x minus 15 সমান 6টা 48, বা x square plus 2 x minus 15, 48কে আমরা ডান দিক থেকে বাঁদিকে নিয়ে আসবো, তাহলে হবে মাইনাস 48 সমান 0। আমরা জানি সমান চিহ্নের বাঁদিক থেকে ডান দিকে বা ডান দিক থেকে বাঁদিকে নিয়ে গেলে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস মাইনাস হয়, মাইনাস প্লাস হয়। বা x square plus 2 x minus 15 minus 48, অর্থাৎ এটাও ঋণ সংখ্যা, এটাও ঋণাত্মক সংখ্যা, তাহলে ঋণাত্মক সংখ্যার পরিমাণ বাড়বে, তাহলে মাইনাস 63 সমান 0। এবার আমাদের মিডিল টার্ম করতে হবে, অর্থাৎ মধ্য সহগ বিশ্লেষণ করতে হবে। মধ্য সহগ বিশ্লেষণ হচ্ছে মধ্যপদের সহগ বিশ্লেষণ করতে হবে। এক্ষেত্রে মধ্যপদের সহগ হচ্ছে 2। এই মধ্যপদের সহগ বিশ্লেষণ করার ক্ষেত্রে আমাদের প্রথম পদের সহগ এবং শেষ পদের গুণফল নির্ণয় করতে হবে। প্রথম পদের সহগ 1, শেষ পদ 63, তাহলে 63 অক্ষে 63। 63কে এমন দুটি অংশে আমাদের ভাঙতে হবে যেন ভাঙা অংশ দুটির যোগফল বা বিয়োগফল মধ্যপদের সঙ্গে সমান হয়। তাহলে 7 নং 63, 9 থেকে 7 বিয়োগ করলে আমরা 2 পাব, বা আমরা লিখতে পারি x square plus 9 minus 7 within bracket x minus 63 সমান 0, বা x square plus 9x plus মাইনাসে মাইনাস 7x minus 63 সমান 0, বা প্রথম দুটি থেকে এক্স কমন যায় এক্স প্লাস 9, পরের দুটি থেকে মাইনাস 7 কমন যায়, কমন গেলে থাকলো এক্স প্লাস 9 সমান 0, বা এক্স প্লাস 9 কমন গেল, কমন গেলে থাকলো এক্স মাইনাস 7 সমান 0। এক্ষেত্রে দেখা যাচ্ছে দুটি রাশির গুণফল শূন্য, দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে, তাহলে হয় প্রথমটি শূন্য না হয় দ্বিতীয়টি শূন্য। অতএব হয় এক্স প্লাস 9 সমান 0, নতুবা এক্ষেত্রে আমরা অথবাও লিখতে পারি এক্স মাইনাস 7 সমান 0, বা এখান থেকে পাওয়া গেল এক্স সমান মাইনাস 9, বা এখান থেকে পাওয়া গেল এক্স সমান 7। তাহলে এক্সের একটি মান পাওয়া গেল মাইনাস 9, অপর মানটি পাওয়া গেল 7। আমরা জানি দ্বিঘাত সমীকরণ সমাধান করলে দুটি করে বীজ পাওয়া যায়, অর্থাৎ দুটি উত্তর পাওয়া যায়। এক্ষেত্রেও দুটি উত্তর পাওয়া গিয়েছে, একটি মাইনাস 9, অপরটি 7। এবার আমরা উত্তর লিখব, অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান লিখে আমরা কমা দিব, কমা দিয়ে ঠিক একটু নিচে লিখব আমরা এক্স সমান মাইনাস 9 কমা 7। অ্যান্সার। দশম শ্রেণীর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।